এক উজ্জ্বল ও ব্যস্ত শহরে একজন শিক্ষক থাকত। তিনি পুরো শহর জুড়ে তার গভীর জ্ঞান ও প্রজ্ঞার জন্য খ্যাত ছিল। একদিন স্যার ডেভিড তার ছাত্রদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চাইলেন। তাই তিনি সবাইকে ক্লাসরুমে জড়ো হতে বললেন। সবাই জড়ো হলো। তারপর তিনি একটি সহজ কিন্তু মজার প্রশ্ন দিয়ে পাঠ শুরু করলেন। একটি কাচের গ্লাস তুলে ধরে তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো এই গ্লাসের ওজন কত? একজন ছাত্র উত্তর দিল দুশো গ্রাম, আরেকজন বলল তিনশো গ্রাম, তারপর আরেকজন বলল সাড়ে তিনশো গ্রাম। তখন স্যার হেসে বললেন, চমৎকার, তোমাদের আগ্রহ আমার ভালো লেগেছে, কিন্তু সত্যি বলতে আমি নিজেও এই গ্লাসের সঠিক ওজন জানি না। তখন ছাত্ররা কিছুটা বিভ্রান্ত হয়ে বলল, মনে মনে তারা ভাবল, তাহলে স্যারের এই প্রশ্ন করার উদ্দেশ্যটা কি? তখন স্যার আবার বললেন, আচ্ছা বলো তো, যদি আমি এই গ্লাস দু মিনিট ধরে ধরে রাখি তাহলে কি হবে? কয়েকজন একসঙ্গে বলল, কিছুই হবে না স্যার। ঠিক তাই। তখন স্যার বললেন, আচ্ছা আমি যদি দুই ঘন্টা ধরে ধরে থাকি তাহলে কি হবে? তখন একজন ছাত্র বলল, আপনার হাতে আর পেশিতে ব্যথা করবে। তখন স্যার বললেন, হ্যাঁ ঠিক বলেছ। তারপর স্যার আবার বললেন, এবার বলো তো, যদি আমি এটিকে একদিন ধরে রাখি তবে কি হবে? তখন একজন মেধাবী ছাত্র উত্তর দিল, আপনার হাত অসাড় হয়ে যাবে, আপনাকে হাসপাতালেও যেতে হতে পারে। এরপর স্যার হাসলেন এবং জিজ্ঞাসা করলেন, বলো তো এই গ্লাসের ওজন কি পরিবর্তন হয়েছে? তখন সবাই একসাথে বলল, না। তারপর এক মুহূর্ত নীরব থাকার পর স্যার শেষ প্রশ্নটি জিজ্ঞাসা করলেন, তাহলে আমি কি করলে এই ব্যথা থেকে মুক্তি পাব? একজন ছাত্র উৎসাহের সঙ্গে বলল, গ্লাসটি নিচে রেখে দিন স্যার, ধরে রাখবেন না। তখন স্যার উৎসাহিত কণ্ঠে বললেন, জীবনের সমস্যাগুলোও একই রকম। যদি তুমি কিছুক্ষণ কোনো সমস্যা নিয়ে ভাবতে থাকো তাহলে বড় কিছু মনে হয় না, কিন্তু যদি তুমি তা নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবতে থাকো তাহলে এটা মাথার ওপর ভারী হয়ে ওঠে। আর যদি তা তুমি পুরো দিন বয়ে নিয়ে বেড়াও তাহলে তুমি হতাশাগ্রস্ত আর নিরাশ হয়ে পড়বে। তখন পুরো ক্লাসরুম নিস্তব্ধ হয়ে গেল। ছাত্ররা গভীর মনোযোগ দিয়ে স্যারের কথা শুনছিল। স্যার শেষে বললেন, ঠিক যেমন গ্লাসের ওজন পরিবর্তন হয়নি, তেমনি তোমাদের সমস্যার ওজনও বেশি চিন্তা করলে কমবে না, বরং বাস্তবে বরং বাস্তব তেমনি তোমাদের সমস্যার ওজনও বেশি চিন্তা করলেও কমবে না, বরং বাস্তব পদক্ষেপ নাও। ঠিক যেমন গ্লাসটি নামিয়ে রাখার কথা বলেছিলে, তেমনি নিজের চিন্তাগুলোকেও দূর করতে শেখো, তাহলেই তুমি প্রকৃত শান্তি খুঁজে পাবে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।